আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Billal Enterprise এর পক্ষ থেকে সবাইকে বলবো welcome. Bangla Patel জয়পুরি, সম্পূর্ণ সালোয়ারটা প্রিন্ট করা, কমের মধ্যে ভালো কিছু কালেকশন নিয়েই কাজ করি সব সময়। অনেক আপুরাই রয়েছেন বাসা বাড়িতে পরবেন, সুন্দর একটা ড্রেস চাচ্ছেন যে ভাই কমের মধ্যে ভালো কি ড্রেস রয়েছে, আমি বলবো চলে আসেন আপনারা আমার জনপ্রিয় শপে, সবসময় রিজনেবল প্রাইজে ভালো কিছু কালেকশন পাবেন। ফার্স্টের কালারটা চলে আসবে একটু মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত ফাইনালি ড্রেসের ডিজাইনটা থাকবে। ফার্স্ট ক্লাস একটা ড্রেস, সাথে কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে প্রিন্ট করা পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অনেক ভালো একটা ড্রেস পাবেন। দোপাট্টা কিন্তু হচ্ছে কটনের মধ্যেই ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা, 2.5 হাত বহরটা পাবেন, লং পাবেন 5 হাতের মধ্যে। কালারটাও কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এটাও সেম প্রাইসে মাত্র 650 টাকার মধ্যে। কালার অনেক আপুরাও ইচ্ছে পিএস কালারটা বেশি চুজ করে থাকেন। এটাও কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে থাকবে। স্যালোয়ারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে যে এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে একটা ড্রেস দিয়ে দুইটা ড্রেস বানানো যায় এমন কিছু ড্রেসের কালেকশন রয়েছে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি। লাস্ট ওয়ান কালার অ্যাশ কালারটা কিন্তু হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা কালার চলে আসবে, কারণ অ্যাশ কালারটা সবারই কিন্তু ভালো লাগে। তো একটু সেম প্রাইজের মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু শপে চলে আসতে পারেন। আপনার আমার সবার ফেভারিট শপ Billal Enterprise, মাত্র 650 টাকার মধ্যে। 61 এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেও ড্রেসগুলো ইনশাল্লাহ নেওয়া যাবে। আসসালামু আলাইকুম।